রহমান রাহিম, আসসালামু আলাইকুম। আপনারা যারা ডাক্তারের কাছে যান, ডাক্তারের কাছ থেকে যাওয়ার পরে আপনারা প্রেসক্রিপশন ফার্মেসিতে দেখিয়ে ওষুধ বাসায় নিয়ে যান। বাসায় গিয়ে আপনারা চেষ্টা করবেন যে আপনাদের নিজের প্রেসক্রিপশনটা নিজে একটু পড়ে দেখার। আমরা চেম্বারে অনেক রোগী পাই যারা দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে বা তারও পরে এসে বলে যে স্যার এখনও তো সেভাবে ঠিক হয়নি। তখন আমরা প্রেসক্রিপশনটা দেখে জিজ্ঞেস করি যে আপনি ওষুধগুলো ঠিকমতো ব্যবহার করেছেন কিনা, ক্রিমটা কতদিন ব্যবহার করেছেন। তখন তারা বলে যে স্যার পাঁচ দিন, সাত দিন বা দশ দিন। তো আমরা সাধারণত ওষুধ দিয়ে বা ক্রিমগুলো দিয়ে থাকি পনেরো দিন, একুশ দিন অথবা এক মাসের জন্য বা তারও বেশি সময় সময় দুই তিন মাসের জন্য দেওয়া লাগে। তো সেক্ষেত্রে দুই তিন মাসের দুই এক মাস অথবা দুই মাস তিন মাস কোনো কোনোটাতেই হচ্ছে কোনো ক্ষেত্রেই ক্রিম একটা ক্রিম এক আইটেমের একটা ক্রিম কখনো এতদিন যাবে না। তো সেক্ষেত্রে আপনাদের এক মাসের জন্য যে ক্রিম দেওয়া হবে, ওষুধ শেষ হয়ে ক্রিম শেষ হয়ে গেলে ক্রিম আবার কিনতে হবে। এক মাস মানে এক মাসই, এক মাসে যে কটা ক্রিম কেনার দরকার হবে সেই কটাই কিনতে হবে। কিন্তু রোগীরা এটা বুঝতে পারে না, তারা ফার্মেসির দোকানদারের উপরেই ডিপেন্ড করে। ফার্মেসির দোকানদার সাধারণত যে যেসব ওষুধ আমরা দিয়ে দিই, খাওয়ার ওষুধ যেগুলো সেগুলো হিসেব করে ওরা দিয়ে দেয়। কিন্তু আমরা যেটা এতদিন ধরে চিকিৎসা করার পরে যেটা দেখতে পাচ্ছি এতদিন ধরে, সেটা হচ্ছে যে তারা ক্রিম আইটেমগুলো সাধারণত এক পিসই দেয়, যে কোনো যে কোনো একটা আইটেমের এক পিসই দেয়। তো সাধারণত এক পিস দিয়ে তো মোটামুটি পাঁচ থেকে সাত দিনের বেশি যাবে না। তো সেই ক্ষেত্রে তাদের চিকিৎসাটা অসম্পূর্ণ থেকে যায়। তারা দেখা গেছে ক্রিম পাঁচ দিন বা সাত দিন ব্যবহার করে আর আর করে না। তো এক্ষেত্রে যে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়ার কথা সেক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। তো আমি অনেক শিক্ষিত রুগীও পেয়েছি যারা হচ্ছে এই ভুলগুলো করে, তো তারা নিজেদের প্রেসক্রিপশন নিজেরা পড়ে না, ফার্মেসির দোকানদার ওষুধের গায়ে যেভাবে দিয়ে দেয় বা যে ক্রিম যে কয় পিস দেয় সেই কয় পিস ব্যবহার করে। তো সেক্ষেত্রে যারা শিক্ষিত মানুষ আছেন তাদেরকে আপনারা আমরা আমি অবশ্যই তাদেরকে অবশ্যই অনুরোধ করব যে আপনারা নিজেদের প্রেসক্রিপশন নিজেরা পড়ে দেখবেন। আর যারা পড়তে পারেন না পড়ালেখা না জানার কারণে অথবা বয়স্ক হয়ে গেছেন, চোখে সমস্যা আছে, তারা আপনাদের বাসায় যারা পড়ালেখা জানে বা যাদের চোখের সমস্যা নেই তাদেরকে দিয়ে প্রেসক্রিপশনটা ভালো করে পড়িয়ে নেবেন, ভালো করে বুঝে নেবেন যে কোন কোন ওষুধটা কোন বেলা, এরপরে হচ্ছে আপনার খাওয়ার আগে খাবেন না পরে খাবেন, কয়দিন খাবেন, ক্রিমটা কয়দিন লাগাবেন। আর আর তাদেরকে আপনারা আর একটা রিকোয়েস্ট করতে পারেন যে ক্রিম আইটেমগুলো শেষ হয়ে যাওয়ার আগেই যাতে এনে রাখে। কারণ দেখা গেছে যে আল আলসেমি করে একটা ক্রিম শেষ হয়ে গেলে আবার ক্রিম আনতে যা আনতে যাওয়ার মধ্যে কয়েকদিন গ্যাপ হয়ে যায়। তো সেক্ষেত্রেও সেই ক্ষেত্রেও হচ্ছে সমস্যা হয়, ওষুধটা গ্যাপ হয়ে গেলে ওষুধ ঠিকমতো কাজ করে না। আপনারা এই ইনফরমেশনগুলো আপনাদের ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনাদের জানা জানাশোনা মানুষের মধ্যে সচেতনতা ছড়িয়ে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।